আসসালামু আলাইকুম everyone, Apon.uk Global Career প্ল্যাটফর্মে আপনাদের সবাইকে স্বাগত। Apon.uk Global Career প্ল্যাটফর্মে আমাদের আজকের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে যে আমাদের যে ক্যারিয়ার গাইডেন্স, বিদেশে পড়াশোনা এবং গ্লোবাল ক্যারিয়ার গাইডলাইন, এই বইটির মূল বিষয়বস্তু। এই বইটি লিখেছেন আমাদের সম্মানীয় স্যার ডক্টর মনির ভূঁইয়া। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক দিন ধরে অধ্যাপনা করেছেন এবং বিদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়তে উনি অধ্যাপনা করিয়েছেন। এই বইটি মূলত তার বিগত 20 বছর ব্রিটেনে অভিজ্ঞতা থেকে দেখা এবং লেখা যে একজন শিক্ষার্থী যখন বাংলাদেশ থেকে বিদেশে পড়াশোনা করতে যায় তখন সে কি কি বাধা বিপত্তির সম্মুখীন হয় এবং কি কি পদক্ষেপ বা কি কি করে গেলে তার এই বাধা বা বিপত্তি থেকে সে নিজেকে সেভ করতে পারবে এবং এটাকে বলা হয় হচ্ছে ক্যারিয়ার সাকসেস, ক্যারিয়ার সাকসেসের দিকে যেতে পারবে। প্রথমত আমি যদি বলি যে যখনই একজন শিক্ষার্থী বিদেশে উচ্চশিক্ষার জন্য যায়, সে মূলত যায় হচ্ছে ভালো একটা মাস্টার্সের ডিগ্রি অর্জন করতে। ভালো একটা মাস্টার্সের ডিগ্রির ক্ষেত্রে প্রধান যে বিবেচ্য বিষয়টি সেটি হচ্ছে স্টেম, সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথমেটিক্স। এই স্টেম এর আন্ডারে বা স্টেম এর মধ্যে যে সকল বিষয় বা কোর্সগুলো অন্তর্ভুক্ত আছে, ধরা হয় এ সকল কোর্সগুলো করতে গেলে বা এ সকল কোর্সগুলোর আন্ডারে করতে গেলে সে ওইখানে ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী ভবিষ্যতে সে ভালো কিছু একটা করতে পারবে। কিন্তু কোনো কারণে যদি সে স্টেম এর বাহিরের কোনো বিষয়বস্তু পড়তে আসে বা পড়তে যায়, তাহলে তার ক্যারিয়ার সাকসেসের দিকে খুব কম যাওয়া হলো। স্টেমের অনেকগুলো বিষয়বস্তু, তার মধ্যে বর্তমান সময়ে সবচাইতে হাই ডিমান্ডিং বিষয়বস্তুগুলো হচ্ছে data science and engineering, fintech degrees, AI engineering degrees, digital marketing, ACCA, law, motion graphics, supply chain, software engineering and pharmacist. এ সকল বিষয়বস্তুগুলো বর্তমানে চাহিদার শীর্ষে রয়েছে। বরঞ্চ বলা হয় আগামী ভবিষ্যৎ প্রজন্ম হবে সম্পূর্ণ এআই এর উপর নির্ভর।
এই জন্য এই সকল বিষয়বস্তু ছাড়া ভবিষ্যতের আগাম পরিকল্পনা করার অন্য কোনো গতি নেই। এখন একজন শিক্ষার্থী যখন বাংলাদেশ থেকে বিদেশে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমায়, তার প্রথমে সে তার কিছু সঞ্চয় বা সঞ্চয়কৃত অর্থ নিয়ে যায়, কিন্তু সেগুলো থেকে তো আর বেশি দিন চলা যায় না। দেখা যায় বাসা ভাড়া, আপনার বিশ্ববিদ্যালয়ের আনুষঙ্গিক খরচ করতেই ওইসব সঞ্চয় শেষ হয়ে যায়। তো এর পরবর্তী পদক্ষেপটি হচ্ছে একটি পার্ট টাইম জব বা পার্ট টাইম চাকরির সুযোগ। আমরা যদি এই বইয়ের বিষয়বস্তুগুলোকে আলোকপাত করি, তাহলে দেখা যায় উনি ওনার অভিজ্ঞতা থেকে বলেছেন যে আসলে বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যেই অনেক পার্ট টাইম চাকরির সুব্যবস্থা রয়েছে, যাতে করে একজন শিক্ষার্থী অনায়াসে এই পার্ট টাইম জবগুলো করে তার দৈনন্দিন খরচ চালাতে পারে এবং তাকে আর কোনো বাধা বা বিপত্তির সম্মুখীন হয় না। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হলেও সত্যি যে এই পার্ট টাইম চাকরিগুলো বাংলাদেশের কোনো স্টুডেন্টরা সচরাচর নিতে পারে না, কারণ এগুলোর বেশ কিছু প্রসেস রয়েছে। তার মধ্যে প্রথমেই উল্লেখযোগ্য হলো একটি কভার লেটার সহ একটি সিভি, মডার্ন সিভি। আর সিভির বিষয়বস্তু অনুযায়ী সিভি চেঞ্জ হয়। একটা পার্ট টাইম চাকরির জন্য সিভিতে যে সকল বিষয়বস্তুগুলো উল্লেখ করা দরকার এবং একটি ফুল টাইম চাকরির জন্য সে সকল বিষয়বস্তু নয়। তো চাকরির ধরন অনুযায়ী সিভি পরিবর্তন হয়। একটা পার্ট টাইম চাকরির জন্য যেগুলো বিষয়বস্তু দরকার তার প্রথমে রয়েছে নাম, ঠিকানা, কোথা থেকে, এর পূর্ববর্তী অভিজ্ঞতা কোথায়, কি কি কাজ জানে এবং তার ন্যাশনাল আইডি কার্ড বা এনআইডি কার্ড ইত্যাদি বিষয়বস্তু। এগুলো থাকলে মূলত একটি পার্ট টাইম চাকরির জন্য বিদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করা যায়। কিন্তু তা না করে আমাদের শিক্ষার্থীরা যেটা ভুল করে সেটি হচ্ছে এই চাকরির ক্ষেত্রে তারা তাদের আগের যে সিভিটি বা পূর্বের যে সিভি সেটা জমা দেয় এবং অধিকাংশ ক্ষেত্রে রিফিউজ হয় বা সিভি বাতিল করে দেওয়া হয়। সেই জন্য তারা এই চাকরিগুলো অ্যাভেল করতে পারে না, যার ফলশ্রুতিতে তারা কি করে, বিদেশে বেশ কিছু ভালো নামকরা ইন্ডিয়ান হোটেল রয়েছে যেগুলোতে চাকরির সুযোগ করে দেওয়া হয়। কিন্তু এক্ষেত্রে আমি যেটি বলবো, চাকরির সুযোগ করে দেওয়া হলেও ইন্ডিয়ান হোটেলগুলোতে যেটি হয়, তুলনামূলকভাবে অনেক বেশি খাটনি খাটতে হয়, অনেক বেশি খাটনি করতে হয়। দেন আপনার 6 ঘন্টা বা 7 ঘন্টার ডিউটি টাইম বলে সেখানে 10 ঘন্টা 12 ঘন্টা পর্যন্ত কাজ করতে হয়। তো সেই জন্য ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোকে নিজের লিস্ট থেকে বাদ দেওয়ার অনুরোধ করবো আমি। এতে করে আপনার সময়ও সাশ্রয় হবে, আপনার যে সময়টুকু সাশ্রয় হবে সেটা আপনি বরঞ্চ পড়াশোনায় কাজে লাগালে আপনি আরো ভালো করতে পারতেন। আর বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে আপনারা দেশ থেকে বেশ কিছু ভালো স্কিলস নিয়ে আসুন। যেমন এইগুলোকে বলা হয় হচ্ছে ট্রান্সফারেবল স্কিলস, যেমন leadership, then Canva design, video editing, web development, digital marketing ইত্যাদি আরও নানা বিষয়। এই স্কিলগুলো আপনার সফট স্কিল হিসেবেও গণ্য করা হয়। এই সফট স্কিলগুলো থাকলে হবে কি, আপনি খুব সহজেই রিমোট জবসগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন এবং বিদেশে বসেই রিমোট জব করতে পারবেন। এতে করে আপনার সময়ও সাশ্রয় হবে, আপনার কাজের দক্ষতাও বৃদ্ধি পাবে। এবং তারই সাথে সাথে আমি আরেকটা উপদেশ দিব শিক্ষার্থীদের, যে আপনারা অবশ্যই সফট স্কিলসের পাশাপাশি কিছু হার্ড স্কিলসও শিখে আসুন, যেমন গাড়ি চালানো, রান্না বান্না করা। গাড়ি চালানোর ক্ষেত্রে আমি বলবো যে বাংলাদেশে গাড়ি চালানো সার্টিফিকেট যেমন, বিদেশে গাড়ি চালানোর সার্টিফিকেটও ঠিক তেমন। আর গাড়ি চালানো একবার শিখলে সব দেশে মোটামুটি গাড়ি চালানো যায়। এক্ষেত্রে আমাদের অধ্যাপক ডক্টর মনির ভুইয়ান উনি নিজেও ওনার বইতে বলেছেন যে গাড়ি চালানো বিষয় নিয়ে প্রথমে উনি নিজেও অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন। তো এর থেকে আমরা শিক্ষা পেলাম যে গাড়ি চালানো স্কিলটা দিয়েও অনেকে ভালো কিছু করতে পারবে। আর তার পাশাপাশি রয়েছে রান্না, যেটা না।